Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কাংখিত নারীর যৌন উত্তেজনা ওঠানোর একটা নিষিদ্ধ কবজ দিব। পুরোটাই একটা নিষিদ্ধ কিতাব থেকে নেওয়া, অন্যভাবে এটা প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুরো ভিডিওটা শিক্ষার স্বার্থে দিচ্ছি, একান্ত প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে পারমিশন নিয়ে তারপরে কাজ করতে হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা যে কারোর মধ্যে যৌন উত্তেজনা আপনি উঠাইতে পারবেন এবং উঠিয়ে তাকে আপনি ভোগ করতে পারবেন। এটা স্ত্রীর উপরও প্রয়োগ করা যায়, যদি আপনার স্ত্রী আপনার সাথে শারীরিকভাবে মিলন করে না কোনো কারণে, সেক্ষেত্রে তাকে এটা প্রয়োগ করতে পারেন, কিন্তু যার তার উপর এটা প্রয়োগ করবেন না। আর প্রয়োগ করতে হলে আমার পারমিশন অবশ্যই লাগবে। স্ক্রিনে দেখুন যে মগা নকশাটা, এটা আপনাকে লিখতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে তার ব্যবহৃত কাপড়ের মধ্যে, অন্য কোনোভাবে লিখলে হবে না। তার ব্যবহার করা কাপড়ই হতে হবে। তার ব্যবহার করা কাপড়ের মধ্যে আপনাকে লিখতে হবে অরিজিনাল গুরুচন কালি দ্বারা। গুরুচনের বল এনে বাসায়, তারপর সেটা দ্বারা কালি বানিয়ে ওটা দিয়ে লিখতে হবে, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, অন্য কোনো কিছুর মধ্যে লিখলেই হবে না। মন গড়া নিয়ম বানালে আপনি নিজস্ব নিয়মে লিখেন, আমাকে জিজ্ঞেস করবেন না। তারপর আপনাকে সেই নকশাটা যেই কাপড়ের মধ্যে লিখবেন সেই কাপড়টা পানিতে চোবাবেন, পানিতে ভিজিয়ে সেই পানি কোনোভাবে তাকে খাইয়ে দিতে হবে। যদি খাওয়াতে না পারেন তাহলে ওই পানি দিয়ে তাকে গোসল করাতে হবে। গোসলের সময় সেই পানি বালতিতে বা ট্যাপের মধ্যে আপনি কোনোভাবে ছেড়ে দিতে হবে, যাতে সেই পানি দ্বারা সে গোসল করে বা সেই পানিটা খায়। তাহলেই কিন্তু কাজ হবে। সঙ্গে সঙ্গেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তার সামনে থাকলেই, সামনে গেলেই সে উত্তেজনা অনুভব করবে এবং আপনাকে সেই গোপন কথাটা বলবে। অন্যভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তারপরে কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে। আবার নাম্বার অনেকে কমেন্টে যায়, ভিডিওতেই তো নাম্বার আছে, ভিডিওটা দেখে তারপরে কাজ করবেন। আর ব্যক্তিগত সকল কাজই করা হয়, প্রয়োজনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।